ভাই ও বোনেরা, তুমি যদি আজ হতাশ হয়ে পড়ো, যদি মনে হয় সব দরজা বন্ধ, তাহলে শোনো তোমার প্রভু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, অর্থাৎ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা আয-যুমার আয়াত ৫৩। তুমি যতই গুনাহ করো না কেন, তুমি যতই নিচে পড়ে যাও না কেন, আল্লাহর দয়ার দরজা সদা খোলা। তিনি আরও বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে সহজেই। সূরা ইনশিরা আয়াত ৬। এ দুনিয়ার কষ্ট, দুঃখ সবই ক্ষণিকের। আল্লাহ তোমাকে পরীক্ষা করছেন, কারণ তিনি তোমাকে ভালোবাসেন। তাই প্রিয় ভাই ও বোন, আল্লাহর উপর ভরসা রাখো। তাহাজ্জুদের অন্ধকারে চোখের পানি ফেলো, দেখো রহমতের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তোমার জন্য যথেষ্ট, তিনি তোমাকে ভালোবাসেন।